আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের নতুন একটা ভিডিও উপহার দিচ্ছি। পাবনা, এখানে বিদ্যুৎ কেন্দ্র প্লাস লালন শাহর সেতু দেখিচ্ছেন এবং দেখেন রেল ব্রিজ। এখানে আমরা বেড়াইতে আসছি। বড় মেয়ের জামাই, বড় লাতি একসঙ্গে আসছি গাড়ি নিয়ে বেড়াইতে। এই যে গাড়ির উপর লাতি বসে আছে। বড় জামাই ছবি তুলিচ্ছে লাতিকে। আমি আপনাদের বিছরিয়া বিছরিয়া এলা ভিডিও করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ভালো লাগিচ্ছে। আমড়া, পেয়ারা, লেবু, মুড়ি সবই এখানে আছে। এখানে অনেক ধরনের দোকান রয়েছে ব্রিজের নিচে, হোটেল, ফুচকাখানা ইত্যাদি অনেক কিছু। আপনারা এখানে আসবেন, এসে বেড়াই যাবেন। এখানকার ভিউগুলো অনেক ভালো। আসলে এমন একটা সময় রোদও নাই, বৃষ্টিও নাই, মোটামুটি একটা ভালো লাগার সময়। এখন বেলা বাজে 11:45। এরকম মুহূর্তে আপনাদের দেখাচ্ছি চতুর্পাশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। দেখেন, আপনাদের জুম করে দেখাচ্ছি, একদম এখানেই সব কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি টিপে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে আর একটা ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। এখন গুলি করবে, বেলুন ফাটাবে, দেখেন, বাস।
জামাই এম করিচ্ছে, দেখা যায় একটা ফাটিছে। এখানে রয়েছে সমুদ্রের ঝিনুক দিয়ে অনেক বাসার ঘরে রাখার জন্য আপনার অনেক সামগ্রী রয়েছে।
এই বাচ্চা যে এটা কয় টাকা ভাই?
আমার লেবু খাওয়া লাগে খালি।
লেবুর তো আছে বাবা, আপনার নষ্ট হয়ে গেল তো।
স্প্রিং আছে, স্প্রিং খাইতে।
প্লাস্টিক আর এই লেবু সেপারেট কত?